আমাদের পাহাড়ের মানুষ ব্যাংকায় কুচ্চা হয় এরকম করে পালিয়ে যেতে পারবো, এই চেনে না এরকম বলে কি দিতে দিতে পারে না।
এবং খাগড়াছড়ি, বান্দরবান, রাঙামাটি অনেক জায়গা পাহাড়ি বাঙালি সংঘর্ষ হয়। পাহাড়ি বাঙালি, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই আমরা একতা আছি।
আমরা কেন পাহাড়ি বলে মনটা ছোট করব? আইডি কার্ড একটা আছে না আপনাদের? ওইখানে কি লেখা আছে? জাতীয়তা বাংলাদেশি আছে না? মারমা তো নাই, মারমা লেখা আছে? বাংলাদেশি লেখা আছে।
আজকের বৈঠকে
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক ঘোষিত 31 দফা জনগণের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার লক্ষ্যে ফটিকছড়িতে ধারাবাহিক কর্মসূচির অংশ হিসেবে ক্ষুদ্র নৃগোষ্ঠীদের সাথে নিয়ে উঠান বৈঠক করেছে বিএনপি।
আমাদের রাস্তাঘাট কেউ যদি দেন, আমি অনুরোধ করবো যে
ফটিকছড়ির সুয়াবিল ইউনিয়নের 6 নং ওয়ার্ডের সুবনছড়ি মারমাপাড়ায় উঠান বৈঠকে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক সরওয়ার আলমগীর।
লেখা আছে মনে করেন উমা চাকমা, জাতীয়তা বাংলাদেশি।
বিশিষ্ট সমাজসেবক মংতুই মারমা কারবারির সভাপতিত্বে প্রধান বক্তা ছিলেন সুয়াবিল ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও ইউপি সদস্য মোহাম্মদ বেলাল উদ্দিন।
আজকে এখানে প্রতিশ্রুতি দিচ্ছি যে আমি আপনাদেরকে অবশ্যই আগেও ভালোবাসি, এখনো ভালোবাসি, আগামীতে ভালোবাসবো।
বিশেষ অতিথির বক্তব্য দেন নাজিমুদ্দিন শাহীন, এস এম শফিউল আলম, নুরুল ইসলাম, উসেং সিং মারমা, মংরুই মারমা ও মেফা মারমা।
আগামী 3 মাসের মধ্যেই আপনাদের যে কোনো একটা উন্নয়ন আলমগীর ভাইয়ের মাধ্যমে ইনশাল্লাহ দেখবেন।
বৃহস্পতিবার রাতে ইউনিয়ন ছাত্রদলের সভাপতি সাইফুল ইসলামের সঞ্চালনায় বক্তব্য দেন অতুয়াং মারমা, চিকে মারমা, সুমা বড়ুয়া ও মোহাম্মদ আলম সহ আরও অনেকেই।
যদি আপনাদের এখানে কোনো রকমের চাঁদাবাজ, সন্ত্রাস, এগুলো যদি এখানে এসে কোনো রকমের আপনাদের ডিস্টার্ব করে, সাথে সাথে আমি ওইটার অ্যাকশন নেব।
এতে অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন জিয়াউল হাসনাত ফারহাদ, গাজী আমানুল্লাহ, মোহাম্মদ আমানুল্লাহ, কামরুল অপু, মুজাহর ইকবাল লাবলু, মহিনুদ্দিন, তারেকুল ইসলাম, আব্দুল কুদ্দুস, সাইফুল, রাশেদ উল্লাহ, হাশেম, সাকোয়াত আলী, বেদার, আরমান, আজিজ, রুবেল, শফি, মনসুর, সোহেল, হৃদয়, আসিফ, হাসান, জহির, আরিফ, জুনায়েদ, রবিউল, শফি, রানা, সাজ্জাদ সহ বিএনপি, যুবদল, ছাত্রদল, অঙ্গ ও সহযোগী সংগঠনের অসংখ্য নেতৃবৃন্দ।
আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশ, পাড়া মহল্লায়, গ্রামে গঞ্জে যত ভিতরে ঢুকা যায়, তত ভিতর থেকে মানুষের মনের কথা জানতে পারবেন, বুঝতে পারবেন। আমি সেই মেইন রাস্তা থেকে ঢুকতে এই যে ব্রিজ নাই, কালভার্ট নাই, রাস্তা নাই, খেলার মাঠ নাই, গির্জার উপরের ছাদও নাই।
আর একটি গোরস্থানও নাই। গত 17 বছর গ্রামীণ উন্নয়নের নামে যারা লুটপাট করেছিল, লুটপাট যদি না করত, এই রাস্তায় এরকম থাকার কথা ছিল না। আমার জন্য যা বরাদ্দ এসেছে, বৈদ্যরহাটের জন্য যা বরাদ্দ এসেছে, সুবনছড়ির জন্য তা বরাদ্দ এসেছে। তাহলে আমারটা এরকম কেন? তোমারটা পাকা থাকবে, আমারটা কাঁচা কেন? বৈদ্যরহাটের পাশে যেরকম উন্নয়ন হতে হবে, এই মারমা পাড়ায়ও সমানভাবে উন্নয়ন হতে হবে। এমন করে একটু হাত দিয়ে মাথায় দিই বা আমাদের মাথায় হাত দেয়, আমরা আসমানের কি আকাশ, একটা বিশাল আকাশ পেয়ে যাই, ঠিক না? পেয়ে যাই না? আমাদের চাওয়া তেমন কিছু না। আমরা যদি একটু সুন্দর ব্যবহার করতে পারি, একটু ভালোবাসা দিতে পারি, ওই যে ডাক্তার বেলাল বলছে, "আমি তোমাদেরকে ভালোবাসি, তোমরাও আমাকে ভালোবাসো।" এই ভালোবাসাটা যদি আমরা কঠিন থেকে কঠিনতম ঐক্যবদ্ধভাবে ধরে রাখতে পারি, ইনশাআল্লাহ আমরা অসাধ্য সাধন করতে পারবো।